তোমাদের জমিনের মধ্যে ফসল করা চমৎকার। এমনি হেডি আবার বলে নিছে, কথা তো সত্যি। আবার যুদ্ধের ঘোষণা হয়ে গেছে। আর পয়গম্বর ডাক দিয়া বলে, আল্লাহ আগে তো অস্ত্র পাঠাইছিলেন তুফান, এখন কি পাঠাইবেন? আল্লাহ কো বন্ধু আবার আগে অস্ত্র যুদ্ধ করেছে, এখন একদল বাঘিনী পাঠায় দিমু। অস্ত্র যদি যুদ্ধ করে বাঘিনী কাছে আসতে হবে না, আর বাঘিনী যদি যুদ্ধ করে অস্ত্র হাতে লাগবে না। দুনিয়ার মানুষের সিস্টেম, অস্ত্র যেমন লাগে বাঘিনীও তেমন লাগে। বাঘিনী যদি যুদ্ধ করে অস্ত্র তারা ক্ষমতা থাকে না, ক্ষমতা যদি কাজে লাগাইতে হয় অস্ত্র তারা হয় না। আমি আল্লাহ পাঠায় দিলাম, কয় কি পাঠাইবেন? আল্লাহ কয় আরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদ। আল্লাহ জানায় দিলেন, ও বন্ধু আমার, এই ফসল দিয়া মাথার পরে করে আমি আল্লাহর এক মিনিট বাহিনী যদি কাজ করে সব চুরমার হয়ে যাবে। বাহিনী পাঠায় দিলেন পঙ্গপাল। কি পাল? জমিনের ফসল কাটা শুরু করছে। আল্লাহ জানায় দিলেন, ও পঙ্গপাল, কত সময় তুমি কাজ করবা? এক ঘন্টা দুই ঘন্টা না, কয় না, একদিন দুই দিন হয় না, কয় এক সপ্তাহ ভর রাত্রে দিনে মেহনত করবা। কয় এমন কাটা কাটাবা মুসা বাহিনীর ক্ষতি হইবে না, ফেরাউন বাহিনীর আস্ত রাখবা না। গাছপালা কাটা, বাড়ি ঘর কাটা, ঘরের সালের মধ্যে যে কুড়ো লাগাই দিছে, কারে কাঠের কুড়ো লাগাইছেন, চেয়ার কাঠের চেয়ার, এ সুন্দর চামড়া ঠিকই আছে। যখন স্বামী স্ত্রী বইতে যা, ভাঙ্গা জমিনের মধ্যে পড়ে, সন্তান নিয়ে ঘুমাইতে যা, খাট ভাঙ্গা জমিনে পড়ে, গজব তো শুরু হয়ে গেছে। আবার দৌড়ায় দেখো গো আল্লাহ, এটা কিতা পাঠাইছো, এটা কি পাঠাইছো? কই কি পাঠাইছি? ফসল তো একটাও কারো এনে ব্যক্তি হইতে ব্যক্তি তো হইতা। কয় আমি তো জানি না এটি কুম্বালা কই দেখে জায়গা। একদল মানুষ ইমানের নূর আল্লাহ ফিটিং করে দিছে। এরা ডাক দিয়া বলে, বাঘিনী পাঠাইছেন, বাঘিনী চলে গেছে, আপনার ক্ষমতা নাই, আপনার কাছে আপনার খবর নাই, তাহলে অবশ্যই এটা আপনি পাঠান নাই, মুসার আল্লাহ পাঠাইছে। খাবার যদি বন্ধ হয়ে যা কেমনে লড়াই হবে? কই চিন্তা করিয়েন না, এক বছর খাবার না হইলে অসুবিধা নাই, ও পরের বছরও যদি হয় তাও অসুবিধা নাই, ওই পরের বছরও যদি না হয় ওই তাও অসুবিধা নাই। তিন বছর এক হাজার খায় বদলায়গা, মাল খাদ্য গুডাউনে রিজার্ভ করে রাখছে। এমনি একদল মানুষ দাঁড়ায় কয়, তিন বছর পরে কি হইব? বুঝতে পেরেছি আপনি কুদা না, আপনি খুদা। আমরা কালিমা পড়ে মুসার আল্লাহর গোলাম হয়ে গেলাম।
সুবহানাল্লাহ। আজ আমার এবার গজব যখন নিয়ন্ত্রণ হয়েছে, লম্বা কথা অল্প সময়ে বলি, আবার মূল আলোচনায় ঢুকতে হবে। আল্লাহর পয়গম্বরের সাথে আবার চুক্তি হইল, যুদ্ধ হবে। আল্লাহ জানায় দিলেন, ও বন্ধু টেনশন করিও না, একবার পাঠাইছি তুফান, দ্বিতীয়বার পাঠাইছি আমি আল্লাহ পুঙ্গপাল, তৃতীয় একটা বাহিনী পাঠায় দিব অত মুড়া। আরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মাল। আল্লাহ জানায় দিলেন কয়েকটা বাহিনী পাঠায় দিব, ছোট ছোট মানুষের মাথার গুমা, এটার নাম কি ভিতরে? উকুন, মশা না, উকুন। উম্মাল শব্দের অর্থ হইল উকুন। কয় আল্লাহ উকুন পাঠায় দিব, উকুন ডাক দেখো আল্লাহ আমার বাহিনীর সঙ্গে যুদ্ধ করমু। সিস্টেমটা কি? আল্লাহ কয় এরা পরামর্শ কইরা, লিডারে লিডারে পরামর্শ কইরা ঘরের ভিতরে যখন ঘুমাইতে যাবে, স্বামী আর স্ত্রী ঘুমাইছে, এই একটু সময় যখন নীরব হবে, অল্প সময়ের ভিতরে এমন কামড়ানি কামড়াইবা, এমন খাওয়া খাইবা, মাথার চুল, চৌকের গুরু, দাড়ি মুজা আছে, একটাও থাকতে পারবা না। মনে করেন হুজুরে যদি একটা দাড়ি মুছো হঠাৎ করে সবাই উঠে দেয় না, কেমন দিয়ে দেবো? ভালো দেয়া দেবো নি? এখন ভালো দেয়া দেবো। আর রাতির গভীর রজনীতে স্ত্রী জাগিয়া দেখে স্বামী যে শুয়ে রয়েছে, মানুষের কোনো আলামত দেওয়া যায় না। চিৎকার করে তুমি কে? এখন স্বামী জাগনা পায় দেখে স্ত্রীর চেহারা আরো খারাপ। এ স্বামী দেখা স্ত্রী পালায়, স্ত্রী দেখা স্বামী পালায়, দৌড়ায় আরেক নেতার ঘরে ঢুকে, কি ব্যাপার করিমের বাবা? তা দেখে তার অবস্থা এমন, একজন দেখা আর একজন পালা। ও দোস্ত আমার, এইটা আমার বলার মাকসাদ না, বলেন তো দেখি আল্লাহর মার জগতের বার, আল্লাহ যারে ধরেন সেকেন্ডের ভিতরে শেষ করিয়া সারে, আল্লাহ যারে হেদায়েত দেয় দুনিয়ার কেউ গুমরা করতে পারে না, আল্লাহ যদি হেদায়েত না দেয় কেউ হেদায়েত দিতে পারে না। আল্লাহকে ভয় করো। আল্লাহ কয় ইত্তাকুল্লাহ, কোন মানুষ যদি আমি আল্লাহকে ভয় করে গুনাহ করতে পারে না, ঠিক না বেঠিক? আ ভাইয়ো, এই যুবকটা যে একজন যুবতীর প্রেমে আসক্ত হয়েছে, এটা গুনাহ না সওয়াব? আরো আসতে তো গুনাহ, এটা হয়নি আপনার এলাকা নাই? আছে আছে আছে। খারাপ লাগতেছে বা খারাপ লাগতেছে? যদি খারাপ লাগে, কারণ অনেক দূর থেকে আছে, আমার শরীর একবারে মেস মেস কেস কেস করতেছে।
আমরাও তো আপনার লাগে বইয়ে
না না, শুক্রিয়া বাবা, এত রাত বারোটার উপরে হয়ে গেছে, এক ঘন্টা পাঁচ মিনিট হয়েছে, আর কথা কাম চালাইতেন আচ্ছা, আধা ঘন্টা, আধা ঘন্টা হলে কষ্ট হইব আব্বু, কষ্ট হইব? যুবক ভাইও বলেন, আধা ঘন্টা সময়ের সাথে কে কে রাজি আছেন হাতে উঠান। চোখের পানি ছেড়ে কান্না করে যাবো, আল্লাহ কবুল। উড়ে মনে করেন যে ডায়াবেটিস হয়ে গেছে, সমস্যা আছে। আ ভাইও আমার যে কথাটা বলতেছিলাম, মাতাব্বরকে হত্যা করেছে তার মনে আছে নি? তার বাতিজা, আপন বাতিজা যখন হত্যা করেছে, এ যুবক ভাই, দিলটা লক্ষ্য করিয়া শোনো, যে সমাজের ভিতরে এই রূপটা থাকবে সমাজ ভালো থাকবে না। বৃদ্ধ বাবা, সন্তানের গার্ডিয়ান যারা আছেন, তিন শ্রেণীর নারী জীবনে বিয়ে করবেন না। যদি কেউ বিয়ে করে জিন্দিগিটা বরবাদ হয়ে যাবে। এক শ্রেণীর নারীর নামটা বলে দেই, এক নাম্বার হইল গায়িকা, দুই নাম্বারে নায়িকা, তিন নাম্বারে প্রেমিকা। তিন ওটা ভালো না খারাপ? হ্যাঁ জোরে বলেন, একসাথে বলেন, ভালো না খারাপ? ও মুরব্বী বাবা, ও যুবক ভাইও, মুরব্বীরা তো মানে মানে ঠিকই তো বলছেন। যুবকরা ডাক দেখো সিরাজ ভাই, বড় মহাব্বত করি আমরা যুবকরা দাওয়াত করছিলাম, উল্টা অ্যাকশন দু লাগছে। গায়িকাও বিয়া করবো না, দুইটা মানবো, নায়িকাও করবো না, প্রেমিকা বাদ দেওয়া যাবে না, কারণ প্রেমিকারে আমার কাছে আব্বা আম্মার চাইতেও বেশি মহাব্বত লাগে। মনে রাখো, এখন তো ভালো লাগে, এই জ্বালাটা বুঝবা তোমার ঘরে আসার পরে। দাজ্জাল কারে কয়? উইলে দেখবা খেতা লাগবে না, চলে এমনি চলে। আরে নওজোয়ান, এই যুবকটা যখন বিবাহের প্রস্তাব দিছে, চাচা যখন ডিলেট করে দিছে, যুবকের ভিতরে হিংসা শুরু হয়ে গেছে। শয়তান তার ডাক দিয়া বলে, এরে যুবক তুমি শোনো, তুমি যদি তোমার চাচাকে একটা প্রক্রিয়া করতে পারো তাহলে অটোমেটিক মেয়েটার মালিক তুমি হইবা। কয় কি প্রক্রিয়া? ওই কোন সুরাতে যদি চাচাকে হত্যা করতে পারো তাহলে তোমার মেয়ে, তোমার চাচার মেয়ের মালিক তুমি, সম্পদের মালিক তুমি। একদিন দুই দিন ছেলেটা তো সুযোগ সন্ধান খুঁজতেছে। হঠাৎ একদিন গভীর রজনীতে চাচা তার বাতিজারে ডাক দিলেন, বাতিজারে, অনেক দূরে মরুভূমি এক এলাকার ভিতরে তুমি আমার সফর সঙ্গী রাতের বেলা হইবা। চাচা ডাক দিয়া কয় যখন বাতিজাকে, বাতিজা কয় লাব্বাইক, এইটাই তো আমি চাইছিলাম। দেখবেন সমাজের ভিতরে একদল মানুষ আছে, দুষ্ট মানুষ, এদের ভাষা বড় মিষ্টি হয়, এরা কথা বললে মনে হইতেছে রস পড়তেছে, ঠিক না? আছে না কথা? কথা বললে দেখবেন রস পড়ে। কয় কেমন? এই যুবকটা আচ্ছা, এই যুবকটা চাচা যখন বলেছেন তুমি আমার রাতের অন্ধকারের সফর সঙ্গী হবে, বাতিজা একটা মানুষকে হত্যা করবার লাগা যতগুলি অস্ত্রের প্রয়োজন প্রত্যেকটা অস্ত্র সাজাইছে। চাচা ডাক দিয়া বলে, ও বাতিজা আমার, বলো তো দেখি অস্ত্র কেন তুমি সাথে লইলা? যুক্তি দাঁড় করা দিছে, দুষ্ট মানুষের যুক্তি। দাঁড়া বলেন, ও চাচা আমার, শত্রু দলের সঙ্গে আমাদের বড় হিংসা, শত্রু দল যদি রাতের অন্ধকারে গভীর রজনীতে মরুভূমিতে আক্রমণ করে প্রতিহত করার জন্য তো অস্ত্রের দরকার আছে। যুক্তি আছে না নাই? যুক্তি আছে। এমনি করিয়া যখন যুবকটা কথা বললেন, চাচা বড় শান্ত হয়ে গেছে। চাচা শান্ত হইয়া বললেন, ও যুবক ভাই, তাহলে তুমি শুনো, ও যুবক শোনো, আমি সামনে হাঁটতে লাগলাম, তুমি পিছনে হাঁটো। হাঁটি হাঁটি পা পা করে গভীর এক জায়গায় যখন অতিক্রম করলেন, ভাতিজা পিছনে আক্রমণ করে চাচাকে হত্যা করে দিছে। ও ভাই ও আমার, মানুষ যখন গুনাহ করে বিবেক জাগ্রত থাকে না, বিবেকে কাজ করে না, আবেগে কাজ করিয়া নেয়। এবার যুবকটা চিন্তা করলো, আরে সর্বনাশ হয়ে গেল, চাচাকে হত্যা আমি করেছি, আগামীকালকে সকালবেলা যখন সমাজের মানুষ জানবে আমি চাচার হত্যাকারী, আমাকে ফাঁসিতে ঝুলাবে, আমাকে জেলহাজতে জিন্দিগি কাটাইতে হবে। শয়তান পরামর্শ দেয়, ওরে যুবক তুমি শুনো, তুমি যদি তোমার চাচার হত্যাকারী থেকে বাঁচতে চাও, আসামি থেকে বাঁচতে চাও, পরামর্শ একটা মানিয়ে নাও। বলে কি পরামর্শ? বলে তোমার চাচার লাশটা অন্ধকার গভীর রজনীতে শত্রু দলের বাড়ির সামনে রেখা দাও, আগামীকালকে দুই গোষ্ঠী মারামারি, তুমি মাঝখানে খালাস। আসেনি তো যুক্তি জোড়া মানুষ। এবার যুবকটা অন্ধকার গভীর রজনীতে চাচার লাশটা ওই শত্রু দলের বাড়ির সামনে যখন রেখে দিছে, সকালবেলা উইটা চিল্লাইতেছে। যুবক চিল্লায় কয়, নাই রে, আমার চাচাকে পাওয়া যায় না, সুরের মার বড় গলা, সুরের মায়ের বড় গলা। দেখবেন সমাজের ভিতরে আপনাদের সুনামগঞ্জ জেলা আছে কিনা আমার জানা নাই, বিভিন্ন চৌষট্টি জেলায় আল্লাহ গোড়া বিভিন্ন জেলায় আমাদের সংবাদ আছে। দেখবা কাম করে একজনে, বাজ্যা যার একজনে। আসতে কোন আব্বা বলেন না, ঠিক না বেটি? কাম করে এক বেড়া, বাজ্যা যা আর এক বেড়া। এই যুবকটা চিল্লায় বলেন না না। তালাশ যখন শুরু করেছেন, তালাশ করে দেখতে দেখতে তাকায় দেখে শত্রু দলের বাড়ির সামনে মুরব্বী মানুষের লাশটা দুই গোষ্ঠী মারামারি শুরু হয়ে গেছে। জিজ্ঞাসা করে, ও মানুষেরা, আমাদের মাতাব্বরকে কেন হত্যা করলা? এরা বলে, জীবনেও হত্যা করি নাই, দেখি না তোমাদের মাতাব্বরকে। কসম করতেছে এদিক সেদিক লইয়া। বলেন কসমে কাম হইব? কারণ শত্রু দলের বাড়ির সামনে যেহেতু মাতাব্বরের লাশ, এখন আর কসম কাম হইতেছে না।